Good morning. এই good morning.
Good morning.
ये मूछ कहाँ से आया आपका?
दूध से।
ডুগ্গুর মুছ হয়ে গেছে। আয়নায় দেখ, আয়নায় দেখ, আয়নায় দেখ। তো এখন ডুগ্গুকে যাচ্ছি আমি ছাড়তে স্কুলে, আর খুব আনন্দ লাগছে। দেখো এই জামাটা না একটা টাইমে আমার হতো না, কিন্তু আজকে হয়েছে, তো আমি ভীষণ খুশি এই নিয়ে। তো ডুগ্গুকে দিয়ে চলে এসেছি, আর এখন যোগা টাইম, তো আমি একটা চ্যানেল থেকে যোগাটা চালিয়ে একটু যোগা প্র্যাকটিস করছিলাম। আজকে এত রোদ্দুর উঠেছে, আর সেই মুহূর্তেই আমার একটা কল আসে, একটু কাজের জন্য আমাকে বেরোতেই হবে। তো আমি বেরিয়ে পড়েছি, সেখানে কাজ করব। করে আজকে না আমার একজনের সাথে একটু দেখা করার আছে, জানো তো, কিন্তু অবশ্যই সেটা অর্জুন নয়, কারণ অর্জুন এখানে প্রেজেন্ট নেই। তাহলে কার সঙ্গে যাচ্ছি আমি? তো এখন তো আমি কাজে এসেছি, তো এখানে কাজটা মিটিয়ে নিয়ে তারপর যাব তার সাথে দেখা করতে। সে আমার ভীষণ প্রিয় একটা মানুষ, অনেক দিন ধরে তার সাথে আমার রিলেশন। তো তোমরা যদি গেস করতে পারো তো কমেন্টে জানিও, আর গেস করতে যদি না পারো তাহলে আর একটু পরেই কিন্তু তোমরা জানতে পারবে। বেশ বহু বছর পর আমি কিন্তু এভাবে ডেটিংয়ে যাচ্ছি তার সাথে। তো দেখা যাক কে সেটা, গেস করতে পারো নাকি। আর আমি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই তোমরা জেনে যাবে যে কে সেই মানুষটা। কি ব্যাপার এখানে? ফাইনালি আমাদের ডেট ওভার হয়ে গেছে। এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে কার সাথে আমি ডেটে এসেছিলাম। তো চলো যাই বাড়ি। হ্যাঁ, মাম্পি হচ্ছে সেই মানুষটা যার সাথে আজ আমি দেখা করতে এসেছিলাম। আমার লাইফের যদি টপ 5 গোনা হয় বা টপ 10ও গোনা হয়, মাম্পি কিন্তু বেশ একটা ভালো জায়গা জুড়ে রয়েছে আমার লাইফে। ও কিন্তু, ওর সাথে আমি রিলেশন ঠিক বলে বোঝাতে পারবো না যে ও আমার ননদ না আমার বোন না আমার বন্ধু, একাধারে সব কিছু। ও আমার একমাত্র বন্ধু যে আমাকে বিয়ের পরে অনেক সাপোর্ট করেছে। তো যাই হোক, ওর সাথে দেখা করে আমি চলে এসেছি মহাপ্রভু বাড়িতে দর্শন করতে। আর এসে এখানে ডুগ্গুকে আমি একটুখানি ড্রয়িংটা নিয়ে বসিয়েছি। মেয়ে না আমি না থাকলে কিছু করতে চায় না, জানো তো। তো চলো ও করুক, আজ আসি, কাল আবার আসবো, টাটা।